আজকে আমার 100 সোনালী মুরগি ভ্যাকসিন ডে। আজকে মুরগির বয়স 4 দিন। আজকে BCRDB যে প্রথম ভ্যাকসিনটা আছে সেটা আমরা দিব।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যে ভ্যাকসিনটি দেখতে পাচ্ছেন সেটি হলো BCRDB Ranikhet রোগের জন্য দেওয়া হয়। এটি হলো 100 মুরগির ডোজ, 100 বাচ্চার জন্য। সো দেওয়ার আগে আপনারা ভালোভাবে এক্সপায়ারি ডেট চেক করে নেবেন। ধন্যবাদ।
ভ্যাকসিনটি যদি ভালো থাকে তাহলে পানিটা অটোমেটিক ভিতরের দিকে টেনে নেবে। আপনারা দেখতে পারলেন ভ্যাকসিনটি ভালো, পানিটা অটোমেটিক টেনে নিয়েছে, এটা ভালোভাবে টেনে নেবে।
ভ্যাকসিন দেওয়ার 2 থেকে 3 ঘন্টা আগে তাদের পানি দেওয়া অফ করে দিতে হবে। যখন ভ্যাকসিন মেশানো পানিটা আমরা দিব তখন মুরগিগুলো খুব সুন্দরভাবে খাবে। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চাগুলো খুব সুন্দরভাবে ভ্যাকসিন দেওয়া ওষুধ মিশ্রিত পানি খাচ্ছে। ধন্যবাদ সবাই।